আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব তড়িৎ ঋণাত্মকতা নির্ণয়ের জাদুকরী টিপস। তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। আমাদের মাঝে অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয় যে কোনো মৌলের তড়িৎ ঋণাত্মকতা বের করা নিয়ে। আজকে আমরা তড়িৎ ঋণাত্মকতা নির্ণয়ের জন্য সহজ একটি টেকনিক অবলম্বন করে তা শিখব। ইলেকট্রোনেগেটিভিটি মানে ইভি সমান আমরা লিখতে পারি প্রোটন সংখ্যা
ক্রিম স্যার আমার হলে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা তো ফ্রেন্ডশিপ কথা বলতে দিই, তাই না? মেয়েদের যে মাসিক পিরিয়ড হয়, মাসিক পিরিয়ড
ভাগ 2 বিয়োগ 0.5।
সে সময় আমার সাথে তখন মানে যা যা দরকার
আবার কোনো মৌলের প্রোটন সংখ্যায় পারমাণবিক সংখ্যা নামে পরিচিত। যদি আমরা অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা নির্ণয় করি মানে ইভি সমান আমরা লিখতে পারি অক্সিজেনের প্রোটন সংখ্যা 8 ভাগ 2 মাইনাস 0.5, তাহলে আসতেছে 4 মাইনাসের 0.5 সমান 3.5।
চলে। ওটা নেই, পিরিয়ড হতে কিন্তু যা লাগে এটা আমরা দিই।
আবার আমরা যদি ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা নির্ণয় করি তাহলে ফ্লোরিনের প্রোটন সংখ্যা 9 ভাগ 2 বিয়োগ 0.5, লিখতে পারি 4.5 মাইনাসের 0.5 সমান 4।
আপনি বিশ্বাস না করবেন, এটা আমার স্যার পশিলা আমার যে আপন ছোট তিন বালতি আমার, তিনটা বই হওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে নাবুদ হয়ে যায়।
এভাবে আমরা যে কোনো মৌলের তড়িৎ ঋণাত্মকতা সহজেই নির্ণয় করতে পারি।